এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, আমার প্রথম প্রশ্ন আমার ছোট্ট ছোট ভাই বোনেদের, কে বড়রা হাত তুলবেন না, শুধু এখানকার বাচ্চারা কতটা শিক্ষা অর্জন করতে পেরেছে ইসলামিক শিক্ষা, এদের জন্য, তারপরে বড়দের প্রশ্ন হবে। বাচ্চারা রেডি? ভালো করে শুনবে মন দিয়ে, কি প্রশ্ন করছি।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
আচ্ছা, ইসলামিক প্রশ্ন করলে তোমরা বলতে পারবে তো? আমাদের সরকারকে বলো তো, প্রধানমন্ত্রী কে? হ্যাঁ, কেটা মোটা? এ বলে মোটা কে? নরেন্দ্র মোদী। হ্যাঁ, এটা খুব ভালো জানো। তাহলে এবার ইসলামিক দিকে যাই, দেখি তোমরা কতটা ইসলামিক শিক্ষা শিখতে পেরেছো। দেখি
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কে বলতে পারবে? প্রথম প্রশ্ন করেছি নবী পাকের জন্ম কোথায়, দ্বিতীয় প্রশ্ন নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, তৃতীয় প্রশ্ন নবী পাকের আব্বা মায়ের নাম, আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কেউ আছো? অনেকজন হাত তুলেছে তো, বাপরে, তোমরা বলতে পারবে? সত্যি এখানে তোমরা বলতে পারবে সবাই? অনেকজন হাত তুলেছে, কাকে দেবো? তুমি কি বলো, কাকে দেওয়া যায়? ওই বাচ্চাটাকে দাও দেখি, ওকে দাও, হ্যাঁ ওকে দাও। মাইক অন আছে? বলছি তোমার নাম কি?
সাবিহা আক্তার।
সাবিহা আক্তার, মাশাআল্লাহ। তোমার এখানে বাড়ি? এখানে বাড়ি? তাহলে কোথায়?
রাহানা।
ও বাবা, রাহানা থেকে এখানে এসে বই নিয়ে চলে যাবে, আর তোরা দেখবি চুপচাপ দাঁড়িয়ে? কি মান সম্মানের ব্যাপার বলতো। আচ্ছা বলো তো নবী পাকের জন্ম কোথায়?
আরব দেশের মক্কা শহরে।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, মানে মৃত্যুবরণ করেছিলেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে?
63।
কি ভাই, ও মানুষ না অন্য কিছু, নাকি আল্লাহর ফেরেশতা? নবী পাকের আব্বা মায়ের নাম কি?
মায়ের নাম আমিনা, আব্বার নাম হালিমা। এই
বলবে বলবে। মায়ের নাম আম্মা আমিনা আর আব্বাজির নাম
আব্দুল্লাহ।
আহ মাশাআল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
ওর একটু কোলে তোলো, কোলে তোলো, একটু তোলো, সবাই দেখো, একটু কোলে তোলো ভাই, ওরে তোলো, সবাই একটু দেখো। এসো এইদিকে এসো। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোয়া করি এর যে বাপ মা, আজকের এই বাচ্চাটা যে বাপ মা সফল হোক, সেই বাপ মা, সেই বাপ মা ধন্য হোক দুনিয়ার বুকে। এত সুন্দর শিক্ষা এই ছোট্ট মেয়েটাকে দিয়েছে। আল্লাহ পাক এই মেয়েটাকে কবুল করুক, ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীরের ধ্বনি হবে, নারে তাকবীর। এই বাচ্চাটার জন্য হবে, জোরে হবে নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। হ্যাঁ মাশাআল্লাহ।
ইমরান ভাই, যে প্রশ্ন দিয়েছে কে জানো? অনুষ্ঠান দিচ্ছে ওই ভাইয়ের মেয়ে।
তাই? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ নাও এই বইটা তুমি পড়বে ভালো করে, হ্যাঁ? আল্লাহ তোমাকে অনেক বড় করুক মাশাআল্লাহ। খুব খুশি হলাম এই ছোট্ট মেয়ের এত সুন্দরভাবে উত্তর, মানে উত্তরে কোনো ভুল নেই, ও যেভাবে উত্তর দিয়েছে উত্তরে কোনো ভুল নেই মাশাআল্লাহ। অনেক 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 ধন্যবাদ। চলেন এইবার আমার বড় ভাই বাবাজিরা, যারা পাবজি ফ্রি ফায়ার না, এখানকার ভাইরা খুব ভালো মাশাআল্লাহ, আমাদের নিউ টাউনের মতো রকম নয়। তবে ভাইরা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে একটু হাত উঁচু করবেন, ঠিক আছে? আপনাদের প্রশ্ন কবে লিখছে?
এবারে বলো দাদাগুলো যারা এসেছে, এবারে বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
হাত তোলেন, কে বলতে পারবে? প্রথম প্রশ্ন করেছি নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? একজন ভাই হাত তুলেছে। একটু মাইকটাকে নিয়ে যাওয়া যাবে কেউ? মাইকটা দাও। একজন ভাইকে নিচে থাকতে বলেছিলাম ওই জন্য। ভাই একটু কেউ নিয়ে যাও না ভাই, এখানে যে দাঁড়িয়ে আছো। প্রথম প্রশ্ন করেছি, দাদা ভাই হাত তুলেছে। দাদা একটু হাত তুলে রাখেন, তাহলে ভাই আমার চলে যাবে। একটু রাস্তা দিয়ে দাও, ওই ভাইয়ের কাছে মাইক যাক, দাও, সোজা চলে যাও, যাও যাও চলে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। মাশাআল্লাহ, আমি ভেবেছিলাম হয়তো এখানকার ভাইরা উত্তর দিতে পারবে না, তবে মাশাআল্লাহ সত্যি এই গ্রামের মানুষ অনেক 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 ভালো, যারা ইসলামের শিক্ষা অর্জন করতে পেরেছে মাশাআল্লাহ। আমার দাদা ভাইয়ের কাছে আমি প্রশ্ন করেছি, নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে? মাইক অন আছে, বলেন। হচ্ছে না নাকি? আচ্ছা আচ্ছা, একটু কোনো উঁচু করে ধরো এটা, একটু সামনের দিকে আসলে ভালো হয়। লাইট জ্বলেছে তো? হ্যালো বলেন, হ্যালো বলেন, ওতে হচ্ছে না? না আচ্ছা, হ্যাঁ ওই তো ওই তো ওই তো হয়েছে।
হ্যালো,
হ্যাঁ ওখান থেকে বলেন, ওখান থেকে বলেন।
39 বছর বয়সে।
আবারে নবী পাক নবুয়াত পেয়েছিলেন
39 বছর বয়সে।
39। আর এক কি দোষ করেছে ভাই? 39 আর একটা কি খুব দোষ করেছে? যাক, একটা উত্তর আপনি দিয়েছেন, তবে উত্তরটা সঠিক হয়নি। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? ভাই মাইকটা ওনার কাছেই দাও ভাই, তোমাকে আসতে পারে, উনি চারটে উত্তর দেবে, উনি আর দিতে পারবে না। আমার ভাই কিন্তু কাছাকাছি চলে গেছিল প্রায়। আর কেউ আছে ওখানে? কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম? কেউ একজন হাত তোলেন, আমার ভাইয়েরা আমি দেখি। সব লজ্জা পাচ্ছে বুঝলে, আর মনে হয় লজ্জা পাচ্ছে, ওই জন্য হয়তো বলতে পারছে না। কেউ নেই না? আচ্ছা ঠিক আছে, আমি আমার ভাইদের প্রশ্নটা ক্যান্সেল করি। শেষ প্রশ্ন আমি করছি আমার। তুমি বলবে? হ্যাঁ না, তুমি তো না ইউটিউবার তো, তুমি কি মানুষ? তুমি ইউটিউবার হয়ে তুমি বলবে তুমি প্রত্যেকদিন আমার গজলে যাচ্ছ। আচ্ছা লাস্ট প্রশ্ন আমার মা বোনেদের জন্য, এই প্রশ্ন করে আমি আমার অন্য গজলে চলে যাব। চলেন, আমার মা বোনেরা কতটা শিক্ষা অর্জন করতে পেরেছে আমি একটুখানি দেখে নেবো। তারপরেও বলি, এখানকার মায়েরা অনেক ভালো, মা ফাতেমাকে অনুসরণ করে আপনারা চলেন, এটাও শুনেছি। আর কোরআন সাহেব বসলে তো খতম না করে মনে ওঠে না, খুব ভালো মায়েরা। চলেন আমার মায়েরা কতটা শিখতে পেরেছে দেখি।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
শেষ প্রশ্ন মা বোনেদের, কে উত্তর দিতে পারবেন? একটাবার হাত তোলেন, ভাইরা যাবে একটু বলে দেবেন। প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? পেছনে হাত তুলেছে কিন্তু, একটু মাইক নিয়ে যেতে হবে, একটু চলে যেতে হবে, মাইক নিয়ে চলে যাও। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম কি? আর তৃতীয় প্রশ্ন হলো, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? তাড়াতাড়ি চলে যাও ভাই আমার, অন্য গজলে যাব আমি এবার। আর যাদের যা রিকোয়েস্ট আছে আপনারা একটু দিয়ে দেন, অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে। আপনারা যা যা রিকোয়েস্ট আছে আমাকে একটু বলে যান, লিখে যান কোন গজলগুলো শুনবেন, ইনশাল্লাহ আপনাদের শোনানো হবে। সেই পেছনে হাত তুলেছে ভাই, চলে যাও তাড়াতাড়ি। আজকের সত্যি এই গ্রামের মানুষ খুবই ভালো লাগছে, যারা এত সুন্দর সুন্দরভাবে আমাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা দিয়ে দিচ্ছেন, সত্যি ভালো লাগছে। যে মা হাত তুলেছে সে মায়ের প্রশ্ন হলো, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে? মাইকটাকে অন করে দিতে হবে, টেনেছিল তো ওখানে মাইক অন আছে। হ্যাঁ হ্যালো, তুমি বলে দাও না, ওখান থেকে জিজ্ঞেস করো, তুমি বলো সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? খাদিজা বলল, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাশাআল্লাহ, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম কি? খাদিজা।
হ্যাঁ।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাশাআল্লাহ, এটাও সঠিক উত্তর। আর তৃতীয় প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? কিছু বলেছে ভাই? মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের নিচে।
ভাই আপনারা কি শুনতে পেয়েছেন? সবাই সবাই শুনেছেন? ভাগ্য তো খুলে গেল আজকে রে ভাই। যে মা বলেছে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত, আজকে থেকে তারা নিজেরাই স্বীকার করলো। তথাপিও আজ থেকে কোনো মা আর স্বামীর চোখে চোখ রেখে কথা বলবে না, যেহেতু তারা আজকের মাহফিলে দাঁড়িয়ে স্বীকার করলো যে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত। ভাই আজকে সবাই ধন্য হয়ে গেল মাশাআল্লাহ। সেই মা সঠিক উত্তর দিয়েছে, আমার তরফ থেকে বইটাকে একটুখানি পৌঁছে দাও। সেই মাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন একবার তকবীরের ধ্বনি, তারপর।